এমন কোন জিনিস যা আমরা প্রতিদিন দেখি কিন্তু ছুতে পারি না? এমনই ইন্টারেস্টিং প্রশ্ন উত্তর নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, যেখানে অজানা কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আর হ্যাঁ, সবাইকে স্বাগত জানাই আমার এই Bengali GK ফ্যামিলিতে। তো চলো আজকের প্রশ্ন উত্তর দেখা যাক, তার সাথেও ইন্টারেস্টিং কিছু রয়েছে তার ব্যাখ্যা। প্রথম প্রশ্ন, পৃথিবীর একমাত্র এমন প্রাণী কোনটি যেটি হাঁটতে পারে না? উত্তরটি সাপ। সাপের পা নেই, তাই এটি শরীরের নিচের অংশ ব্যবহার করে এগিয়ে যায়, কিন্তু হেঁটে চলা এর পক্ষে অসম্ভব। এর পরের প্রশ্ন, এমন কোন জিনিস যা যতই ভাঙো ততই বড় হয়? উত্তরটি হবে গুজব। গুজব বা রটনা যত ছড়ায় ততই নতুন নতুন কথা যোগ হয় এবং সেটি আরও বড় আকার ধারণ করে। প্রশ্ন নাম্বার 3, এমন কোন জিনিস যা সব সময় তোমাদের সামনে থাকে কিন্তু দেখতে পাও না? উত্তরটি হবে ভবিষ্যৎ। ভবিষ্যৎ আমাদের সামনে থাকলেও আমরা তা আগে থেকে জানতে বা দেখতে পারি না। প্রশ্ন নাম্বার 4, এমন কোন শব্দ যা উচ্চারণ করলে ভেঙে যায়? উত্তরটি হবে নীরবতা। নীরবতা হলো শব্দহীন অবস্থা, কেউ কিছু বললেই তা ভেঙে যায়। প্রশ্ন নাম্বার 5, ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী 1946 সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন। তিনি দেশের ইতিহাসের অন্যতম শক্তিশালী ও প্রভাবশালী নেত্রী ছিলেন। প্রশ্ন নাম্বার 6, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তরটি হবে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের মাটিতে লৌহ অক্সাইড থাকায় এটি লাল রঙের দেখা যায়, তাই একে লাল গ্রহ বলা হয়। প্রশ্ন নাম্বার 7, এমন একটি প্রাণী যেটি পেট দিয়ে শ্বাস নেয়? উত্তরটি হবে কচ্ছপ। যখন কচ্ছপ ঘুমায় বা জলের নিচে থাকে তখন সে তার পেট বা পেছনের অংশ ব্যবহার করে শ্বাস নিতে পারে, যা একেবারেই অদ্ভুত। প্রশ্ন নাম্বার 8, এমন কোন জিনিস যা আমরা প্রতিদিন দেখি কিন্তু ছুঁতে পারি না? উত্তরটি ছায়া। ছায়া হলো আলো ব্লক হওয়ার ফলে তৈরি হওয়া অন্ধকার অংশ। এটি দেখা যায় না, কিন্তু কোনো বাস্তব পদার্থও নয়, তাই ছোঁয়াও যায় না। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক আর নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মনে এখানেই।